হ্যাঁ ভাবি, কি মুছতেছে এটি?
আরে কই না তো, কিছু মুছতেছে না, কিছু না। তুমি এই সময় কা?
আমি তো এই যে দেখলাম বিছনায় কি জানি বসছে।
আরে বিছনা, এটি শরমের কথা, এটি কওয়া যাবে না।
হুম। শোনো ভাবি, হ্যাঁ, তুমি এটা কি মশলা? এই যে পানির মতো দেখা যায়, গেঞ্জিটা নষ্ট করতেছো আমার গেঞ্জিটা দিয়ে।
আরে বলো না, ওই দুপুরবেলা একটু শুইছি, হঠাৎ করে কি জানি আজে বাজে স্বপ্ন দেখতেছি, এখন দেখি আমার সব ভিজে গেছে।
হুম হুম। হ্যাঁ, তার মানে কাম সেরে লেছে তুমি ঘুমের ভিতরে।
আমার কি দোষ, উল্টা পাল্টা খালি স্বপ্ন দেখি।
ও ভাবি, ওই আমার গেঞ্জিটা নষ্ট করে না।
হ্যাঁ,
দেখুন গেঞ্জিটা আমি ধুইতে দিছি, কইছি গেঞ্জির,
এটা তোমার গেঞ্জি?
হ্যাঁ কইলাম না গেঞ্জিটা ধুয়ে দিও, গেঞ্জিটা দুই দিন গায়ে দিছি আর তুমি এই গেঞ্জি দিয়ে বিছানা মুছতেছো,
ও, আমার তো মনেই নাই গেঞ্জির কথা। আচ্ছা থাক, সমস্যা নাই, গেঞ্জিটা ধুয়ে দিমনি এক মুছেই।
আবারও মুছে। তুমি এটা কি করছো? না তুমি অন্য কিছু করছো, কাম কুম করছো না কিছু?
আরে না না, অন্য কিছু করে নাই, তোমার ভাই তো বাসায় নাই, মুছেই যখন ভালো হয়েছে আর কি করবো, ধুয়ে দিমনি।
হুম? শোনো ভাবি,
কি
কই এখন কি করবো?
এখন আর কি করবো, গোসল করবো, গোসল না করলে তার উপায় নাই,
ও মানে এমনই কাম করাই লাইছো যে আমি গোসল করাই লাগবো।
কিছু করার নাই।
হ্যাঁ,
দেও না সব একবারে ভিজ, কি অবস্থা।
একবারে পাশা পাশা সব ভিজে লাইছো।
শোনো, ভুলে ওই কথা কারো কাছে কইও না, তাহলে কিন্তু বাড়ির মধ্যে কারো মানুষের একটা মুখ দেখাইতে পারবো না।
তোমার মুখ দেখান লাগবে না, তুমি আমার যা দেখাইলা, তুমি আমার গেঞ্জিটা, নতুন গেঞ্জিটা ভিজে বুঝে এই কাম মাইক মা খাইলে এটা।
আরে ধুয়ে দিতেছি, এত টেনশন টেনশন।
আর শোনো এ ভাবি, কই স্বপ্নে কি দেখছিলে একটু কও তো।
হ্যাঁ, আরে স্বপ্ন দেখি কি আমি না, ফোনটাও কার জন্য বাজতেছে।
হুম।
আচ্ছা যাক, আমি তো বাইরে থেকে আসছি, স্কুল থেকে আইসে দেখো না অন্য টন্য সব খুলে ফেলাইছি, এত গরম লাগতেছিল, পরে শুয়ে পড়ছি।
হ্যাঁ, কও। হ্যাঁ হ্যাঁ।
শুয়েছি পরে চোখটা যেই বন্ধ করছি, হঠাৎ করে দেখি কি তোমার ভাই আমার আস্তে করে এসে সুন্দর করে জড়ায় ধরছে।
হুম হুম হুম
আমিও জড়ায় ধরলাম, তারপরে আস্তে আস্তে কাছে আসলো।
হুম। হ্যাঁ, কি করলো?
এরপরে কি করলো, এই যে আমার এদিক থেকে না আস্তে আস্তে আদর করতে করতে উপরে আসলো।
হুম হ্যাঁ হুম হুম
এরপরে ঠোঁটে না কিস করলো।
হুম। খাইছে রে।
ঠোঁটে কিস করার পরে আমি তো পাগল হয়ে যাচ্ছিলাম, কি করবো দিশে পাচ্ছি না।
হুম হুম
আমিও সুন্দর করে জড়ায় ধইরা সুন্দর করে আদর করতেছিলাম, করতেছি করতেছি করতেছি, হঠাৎ করে লাফ দিয়ে উঠে দেখি কি আমার ভাই নাই, আমার সব ভিজে গেছে।
হুম হুম। উফ, খাইছে রে ভাবি, কঠিন আছে স্বপ্ন দেখছো তো। স্বপ্ন যখন দেখছো স্বপ্নটা পূরণ করে দিয়ে আসো।
কেমনে, তোমার ভাই তো বাসায় নাই।
আর বাইরে লাগবো কে? তুমি বাইরে মনে কইরা আমার জড়াই ধরবা, তারপরে ধরো আবার যদি তোমার তাহলে স্বপ্নটা পূরণ হয়ে যায়, তারপর তো তোমার ওইটা হয়ে যায়।
তাহলে হ্যাঁ, মানে তোমার ভাইয়ের মাঝখানে তোমারে দেখবো?
হ্যাঁ,
ও দাঁড়াও তো একটু ভাবে চিনতে নেই।
না রে ভাবি, সমস্যা নেই।
হ্যাঁ মনে করতে পারবো, তোমার ভাইয়ের জায়গা তোমারে দিতে পারবো।
হুম, তুমি তাহলে এক কাম করি ভাবি, আমি শুয়ে পড়ি, তুমি আহো, আইসা যে বাইরে যেমন জড়াই দিয়েছিল স্বপ্নের ভিতরে।
হুম, তুমি শুয়ে পড়বা, আমি তো শুয়ে পড়বো আগে।
হ্যাঁ তো ল দুজনে এক লগে কাম করি।
যাক, একবার যখন ভিজে গেছে আরেকবার ভিজলে সমস্যা নেই।
আর এইবার পুরোটা ভিজাই দেবো, সমস্যা নেই। তুমি সব তোমার স্বপ্নে তুমি যা দেখছো না, এই স্বপ্ন পূরণ করবো তোমার আমি, সমস্যা কি?
সত্যি ভিজাইবা তো পুরাটা?
আমার মতোটা দেবর থাকতে তোমার আবার স্বপ্ন দেখা লাগেনি।
আসলে সত্যিই কইছো তুমি, তোমার মতো এত হ্যান্ডসাম একটা দেবর থাকতে আমি কেন উল্টে পাল্টা স্বপ্ন দেখতে যাবো?
হুম,
তোমার ডাকলেই তো কাছে পাবো, যখনই মন চাইবো তখনই আসবা তুমি।
এখন আর কথা কয় না ভাবি, দাঁড়াও।
স্বপ্নে যা দেখছিলাম তার সাথে কিন্তু বেশি পাইতেছি।
হুম, দাঁড়াও,
আসলে তুমি মানুষটা ছোট হলে কি হইব, তোমার মেশিনটা কিন্তু অনেক ভালো।
এসে ভাবি যাও, স্বপ্ন তোমার পূরণ হয়ে গেল জায়গা।
খালি কি আমার একা পূরণ হলো, তোমার হইল না?
হুম, আমি তোর স্বপ্ন দেখি নাই, আমি দেখছি কল্পনা। অনেক দিনের আশা ছিল, অনেক দিনের আশা ছিল,
স্বপ্ন দেখা নাই তাতে কি, বাস্তবে তো পাইছো তুমি। না চাইতেই অনেক কিছু পেয়ে গেছো না?
অনেক দিনের আশা ছিল ভাবির একটু একলা একলা পামো।
শোনো, আবার একটু আইসো।
হ্যাঁ, আরে আস মনে হয়, তুমি আমার গেঞ্জিটা ধুয়ে দাও আর প্যান্টটাও ধুয়ে দাও, প্যান্টটাও তো একেবারে মাহাইছে হয়ে গেছে গা।
আচ্ছা ধুয়ে দি মনে, আমি এখন একটু ওয়াশরুমে যাই।
আচ্ছা ভাবি ঠিক আছে, যাও।